Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, দেখো তোমরা দেখতেই পাচ্ছ তা হলো পাল রাজা গোপাল সম্পর্কে, ঠিক আছে? তো দেখো, গোপাল সম্পর্কে বলা যায় যে ভারতবর্ষ তথা বাংলার ইতিহাসে এই পাল রাজা গোপালের উত্থান বা তার মাধ্যমে বাংলায় যে পাল সাম্রাজ্যের সূচনা হয়েছিল তা কিন্তু বাংলার ইতিহাসে এক খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। তো আজকে আমরা আলোচনা করব কি করে এই পাল রাজা গোপাল রাজা হলেন বা কোন পরিস্থিতিতে তিনি রাজা হয়েছিলেন এবং তার সম্পর্কে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা সিইউ অর্থাৎ কলকাতা ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, বিশেষত তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের যে মেজর পেপার রয়েছে সেই মেজর পেপারের খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, পাল রাজা গোপালের সম্পর্কে বলা যায় যে বাংলায় সর্বপ্রথম গৌড় অধিপতি শশাঙ্ক বাংলায় কি করেছিলেন? কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, ঠিক আছে? তবে বলা যায় যে শশাঙ্কের মৃত্যুর পরবর্তীকালে সেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান হয় এবং বাংলায় দেখা দেয় কি এক রাজনৈতিক বিশৃঙ্খলতা, ঠিক আছে? তো যেহেতু শশাঙ্কের উত্তরাধিকারী সংক্রান্ত কিছু বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, সুতরাং কি হয়েছিল, সেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অবসান হয়েছিল এবং বাংলায় দেখা দেয় এক বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতি বা একেবারে রাজনৈতিক শূন্যতা দেখা দেয় বাংলায়। তো এই যে রাজনৈতিক শূন্যতা, এই শূন্যতা কিন্তু একশো বছর ধরে বাংলায় বিরাজমান করেছিল। তো এই রাজনৈতিক বিশৃঙ্খলতাকে কি বলা হয়? বাংলার ইতিহাসে মাৎস্যন্যায়ের যুগ বলে অভিহিত করা হয়। তো এই মাৎস্যন্যায়ের যুগ সম্পর্কে আমরা অন্য কোনো এক ক্লাসে আলোচনা করব। তো আজকের মূলত টপিক হলো এই যে মাৎস্যন্যায়ের যুগের সূচনা হয়েছিল, এই মাৎস্যন্যায়ের যুগ বাংলায় একশত বছর ধরে কিন্তু বিরাজমান করেছিল। তো পাল রাজা গোপাল কি করেন, এই মাৎস্যন্যায়ের যুগের অবসান ঘটিয়ে তিনি বাংলায় এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন বা পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? সুতরাং বলা যায় এই মাৎস্যন্যায়ের যুগের অবসান কে করেছিলেন? পাল রাজা গোপাল, ঠিক আছে? তো দেখো, তার সম্পর্কে বলা হয়েছে যে পাল রাজা গোপাল হলেন পাল বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে? আগেই আমরা জানলাম যে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল এবং তিনি কি করেছিলেন, মাৎস্যন্যায় যুগের অবসান ঘটিয়ে তিনি রাজ্য স্থাপন করেছিলেন, ঠিক আছে? তো দেখো, এরপরে বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা তার সম্পর্কে জানতে পারি। তো দেখো, প্রথমত বলা যায় যে তিব্বতীয় কিংবদন্তি থেকে আমরা তার সম্পর্কে জানতে পারি। এছাড়াও যে ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকেও আমরা কিন্তু তার সম্পর্কে জানতে পারি, ঠিক আছে? এবারে দেখো, বলা যায় যে গোপাল পুণ্ড্রবর্ধন নিবাসী এক ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? তো গোপাল এক একজন ক্ষত্রিয় ছিলেন এবং তিনি পুণ্ড্রবর্ধনে জন্মগ্রহণ করেছিলেন। এবারে বলা হয়েছে যে তিনি বঙ্গদেশের রাজা নির্বাচিত হন এবং ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকে জানা যায় যে বাংলার জনগণ গোপালকে রাজপদে নির্বাচন করেছিলেন, অর্থাৎ গোপাল বাংলার জনগণ বা প্রজাদের দ্বারা নির্বাচিত হয়েছিলেন। ঠিক আছে, তো দেখো শশাঙ্কের মৃত্যুর পরবর্তীকালে বলা যায় যে বাংলার যে রাজনৈতিক বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছিল, সেই বিশৃঙ্খলতায় কি হয়েছিল যে যেহেতু কোনো কেন্দ্রীয় শাসন ছিল না, সেহেতু কি হয়েছিল বাংলার যে বহু ক্ষত্রিয়রা ছিল বা ছোট ছোট সামন্তরা এবং কি হয়েছিল যারা হলো হচ্ছে যে সম্পদশালী ছিল এবং ব্রাহ্মণরা, তারা কি হয়েছিল স্বাধীন হয়ে ওঠে এবং তারা নিজ নিজ এলাকায় নিজেরাই শাসন করতে শুরু করে। তো তারা যেহেতু নিজেরাই শাসন কার্য নিজের হাতে নিয়ে নেয়, যেমন খুশি তেমন শাসন কার্য পরিচালনা করতে শুরু করে, সেহেতু কি হয়েছিল তাদের এই শাসন ব্যবস্থার চরম শিকার হয়েছিল কারা? বাংলার সাধারণ জনগণরা। ঠিক আছে, তো বলা যায় যে এই সময় যে বাংলার জনগণ ছিল তাদের যে দুঃখ দুর্দশা তার কিন্তু কোনো রকম কোনো অন্ত ছিল না বা সীমাই ছিল না। তো তারা ছিল দুঃখ জর্জরিত। ঠিক আছে, এবং এই যে সামন্তরা বা রাজার ক্ষুদ্র ক্ষুদ্র রাজারা বা ক্ষত্রিয়রা ছিল, ব্রাহ্মণরা ছিল, তাদের উপর কিন্তু চরম শাসন করত। তো এই পরিস্থিতিতে তখনকার যে সাধারণ জনগণ তারা এই যে গোপাল গোপালকে রাজা হিসেবে নির্বাচিত করেন এবং এভাবেই তিনি কি করেছিলেন বাংলায় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। যেই সাম্রাজ্য বাংলায় যে সাম্রাজ্যগুলি দীর্ঘদিন ধরে শাসন কার্য পরিচালনা করেছিল তার মধ্যে একটি অন্যতম সাম্রাজ্য ছিল। ঠিক আছে, তো এই গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা করেছিলেন এবং তার মাধ্যমেই বাংলার যে বিশৃঙ্খল পরিস্থিতি তা কিন্তু অবসান হয়েছিল এবং তার সম্পর্কে বলা যায় যে বাংলার প্রজারা কিন্তু তাকে নির্বাচন করেছিলেন। এবারে দেখো বলা হয়েছে যে গোপাল প্রথমে বঙ্গদেশে রাজত্ব করতেন এবং পরে তিনি মগধ জয় করেছিলেন। ঠিক আছে, তো তার সাম্রাজ্য বিস্তার সম্পর্কে বলা যায় যে মগধ পর্যন্ত তার সাম্রাজ্য কিন্তু বিস্তারিত ছিল। এবারে বলা যায় যে তিনি একটি বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন বলে জানা যায় এবং সর্বশেষে বলা হয় যে তিনি মাৎস্যন্যায় যুগের অবসান ঘটিয়েছিলেন। তো পাল রাজা গোপাল পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন এবং বলা যায় যে তিব্বতীয় কিংবদন্তি ও ধর্মপালের খালিমপুর তাম্রশাসন থেকে তার সম্পর্কে জানা যায় এবং তার সম্পর্কে বলা যায় যে তিনি বাংলায় এক কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। ঠিক আছে, এবং তার সম্পর্কে বলা যায় যে তিনি মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন এবং এই উদ্দেশ্যে তিনি কিন্তু একটি বৌদ্ধ বিহার বিহারও নির্মাণ করেছিলেন। ঠিক আছে, এবং তার আমলে বাংলায় যে এই বৌদ্ধ ধর্ম তার কিন্তু এক সুবিস্তার লক্ষ্য করা যায়। ঠিক আছে, তো এই ছিল আজকের আলোচনার বিষয় পাল রাজা গোপাল নিয়ে।
তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা ক্লাস করতে চাও, নোটসপত্র পেতে চাও, সাজেশনের হেল্প নিতে চাও, তোমরা কিন্তু এই যে মেজর কোর্সটা, এই মেজর কোর্সটা কেবলমাত্র নাইনটি নাইন বা নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা এই মেজর কোর্সটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারো, ঠিক আছে? এবং তোমাদের জন্য বলে রাখি যে তোমরা যারা এই মেজর কোর্সটা আমাদের কাছ থেকে পারচেস করবে, তোমাদের যে অন্যান্য সাবজেক্টসগুলো রয়েছে তার সেগুলোরও কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নোটসপত্র পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করো এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে। তো এই দুটো নাম্বার হলো আমাদের coaching centre official helpline number. তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.